হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম যে আমরা হচ্ছে জগন্নাথ মন্দিরের কাছাকাছি চলে এসেছি, মানে মন্দির চত্বরেই ছিলাম। তো আজকের ব্লগে তোমাদের আমি মোটামুটি যতটা পারি মন্দিরটা ঘুরে দেখাবো, কারণ মন্দিরের ভেতরে ফোন ক্যামেরা এগুলো অ্যালাউড নেই, তো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ সামনেই হচ্ছে মন্দির, আর এখানটায় দাঁড়িয়েছিলাম, প্রচুর লোক চারিদিকে যাতায়াত করছে। আর এই রেলিংটা দিয়ে হচ্ছে মন্দিরের অফিসটা আছে, ওইখানের ওয়ে ওদিকে যাওয়া যায়। তো চলো একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে হচ্ছে মন্দিরের যে রথের জন্য চাকা প্রস্তুতি চলছে। তো আমরা যেহেতু জুন মাসে গিয়েছিলাম, তো আর জুলাই মাসে তো রথ তোমরা তো জানোই, রথ প্রায় চলেই আসলো। তো সেই সময় কিন্তু এখানে গাছের বড় বড় এরকম গুঁড়ি রাখা ছিল, সেগুলো দিয়ে কিন্তু রথের চাকা তৈরি হয়েছিল। এটা চাকা তৈরির জন্য জায়গা, পুরো জায়গাটা এরকম বড় করে তাঁবু খাটিয়ে বাঁশ দিয়ে সুন্দর করে একটা প্যান্ডেল মতো করা আছে। আর এখানে সবাই কিন্তু রথের চাকা তৈরি করার কারিগর। তো দেখতেই পাচ্ছ কিভাবে হচ্ছে চাকা তৈরির কাজ চলছে। তবে দেখতে পারলে খুবই ভালো হতো। এখানে তো এখনও কাজ তেমনভাবে কিছুই কমপ্লিট হয়নি, শুধু গাছের গুঁড়িগুলোকে কাটিং করা চলছে। তো যাই হোক, যদি হচ্ছে রথের এক্সক্লুসিভ কোনো ফুটেজ আমি পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, যে এখানকার রথ কীরকম হয়, নিজেও দেখবো যদি পারি, তো তোমাদেরও সেটা শেয়ার করব। তো দেখা যাক কি হয়। আর এরপর দেখো এদিকে প্রচুর মানুষজন, প্রচুর লোক, আর এখানে অনেক বড় বড় এরকম বিল্ডিংস আছে, সব একই রকম কালারের। আর মন্দির চত্বরের এটা সামনেই চলে এসছে, দেখতেই পাচ্ছ। আর এই মন্দির চত্বরের বাইরে কিন্তু তোমাদের হচ্ছে মানে বাইরের দিকটাতে ওইদিকে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা আছে আর পানীয় জলেরও ব্যবস্থা আছে, তাই কোনো রকম সেগুলো নিয়ে সমস্যা নেই। আর আমরা যখন এলাম তখন দেখলাম এরকম একটা জলের গাড়ি ছিল, যেটা কিন্তু জল দিয়ে পুরো জায়গাটা একটা ভিজিয়ে দিচ্ছিলো। আর এখান থেকে একটা কিন্তু এরকম একটা শোভাযাত্রা যাচ্ছিল। তো এটা মানে ফার্স্ট টাইমের জন্য এরকম দেখলাম আর কি, সব কিছু এখানে ফার্স্ট টাইমই এরকম দেখছি। এরকম খোল করতাল বাজিয়ে এরকম একটা শোভাযাত্রা যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। তো এটা কিসের জন্য ঠিক সেটা জানি না, বোধহয় কোনো ঠাকুর নিয়ে যাচ্ছিলো বা কিছু একটা এরকম। দেখতেই পাচ্ছ পালকি করে নিয়ে যাচ্ছে। আর আর সমস্ত কিছুকে রেকর্ডিং করার জন্য এখানে অনেক ক্যামেরাম্যানও ছিল।
এরপর আমরা মন্দিরে প্রবেশ করব, তার আগে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তবে এই মন্দিরে গিয়ে একটা জিনিস জানলাম যে মন্দিরের মানে যেখানে জগন্নাথ দেবের মূর্তিটা আছে, গর্ভগৃহ আছে, ওখানে ঢোকার জন্য তোমাদের বা পুজো দেওয়ার জন্য একজন করে পান্ডাকে খুবই দরকার। তো সেরকম একজন পান্ডাদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করে রাখা, পান্ডার সাথে আর কি কন্ট্যাক্ট করে রাখা ছিল। তো ওনার জন্যই আমরা ওয়েট করছিলাম, উনি এলেই বাকিটা আমরা হচ্ছে যেতে পারবো। তো এখানে এরকমই একটা নিয়ম, মানে যে কোনো একজন পান্ডাকে নিয়ে তবেই ঢুকতে পারবে আর কি মন্দিরের গর্ভগৃহে। নিজেরা থেকে দাঁড়িয়ে লাইন দিয়ে থাকলে অনেক সময় লেগে যায় এরকম এক।
তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা মোবাইল আর জুতো ওগুলো রাখতে দিতে, কারণ ওগুলো তো মন্দিরের মধ্যে অ্যালাউড নেই। তো সেগুলো রাখতে আমরা চলে যাচ্ছি। আর এখানেই কোথাও রাখবো, তো কত কি নেয় সেই ডিটেলসটা তোমাদের হচ্ছে দিচ্ছি। আর সুন্দর করে গাছ লাগানো আছে এগুলো, এই যে এরকম এর মধ্যে এগুলো প্লাস্টিকের, এই যে এই যে সব লাগানো আছে। মন্দিরটা সত্যি খুব সুন্দর। এই যে মন্দির, আর ওই যে উড়ছে পতাকা, হ্যাঁ উড়ছে পতাকা। এই হচ্ছে ফুল মন্দিরের প্রেমিসেস, কত বড় জায়গা। দারুণ। আইয়া কি ব্যথা, আমি দেখে আসতে পারবো না, আমাকে দেখে এসো সবাই।
আমাদের সাথে যিনি পান্ডা ছিলেন উনি আমাদের এই মোবাইল রাখার জায়গাটাতে নিয়ে এসেছিলেন। তো এখানেই আমরা হচ্ছে মোবাইল আর জুতো সব রেখেছিলাম আর কি। তো মানে পার জুতো দশ টাকা জোড়া এরকম টাইপের কিছু একটা নিয়েছিল। আর মনে হয় হচ্ছে মোবাইলগুলো বোধহয় কুড়ি টাকা দশ কুড়ি টাকা এরকমের ভেতরে নিয়েছিল, আমার এখন অতটা মনে নেই। তো আমাদের মন্দির টন্দির দর্শন করে দেখো পুজো দেওয়া হয়েও গিয়েছে। আর আমরা হচ্ছে সবথেকে কম রেঞ্জের যে পুজোটা হয় ওটা দিয়েছিলাম, আর পান্ডাকে নিজেদের মতো করে একটা দক্ষিণা দিয়েছিলাম আর কি। তো ওটা নিয়ে উনি স্যাটিসফাই ছিলেন।
তো এই তো জয় জগন্নাথ, এখানেই হচ্ছে জগন্নাথ মন্দির দর্শন শেষ হলো। তো চলো সবটা তোমাদের এবার ব্লগে দেখাবো। আর ভেতরে তো মন্দির অ্যালাউড, মন্দিরে অ্যালাউড নেই ফোন, ঠিক আছে। এই গাড়িটা দেখো, এই গাড়িটা খুব সুন্দর লাগছে আমার, কি দারুণ দেখতে এটা। অনেকগুলো সিট আছে দেখো, একটা দুটো, দিয়ে আবার পিছনেও আছে।
তুমি তো আমায় পুরো ভিজিয়ে দিলে। তুমি খাও না। আরে খেয়ে দেখো আগে কেমন খেতে।
মন্দির দর্শন করে বেরিয়ে আসার পথে আমরা হচ্ছে ওই সোডাটা খেলাম, যেটা কিনা ওই মানে ভুবনেশ্বর পুরী এলাকার হচ্ছে মানে ফেমাস একটা সোডা, যেটা হচ্ছে ওরকম একটা বটলে থাকে, বটলটার মধ্যে একটা গোল মতো বল থাকে, যেটা খেতে গিয়ে আমি খেতে পারছিলাম না। ওটা খাওয়ার নাকি একটা বিশাল স্পেশাল টেকনিক আছে, আমার ভাই বলছিল। তো আমি খেতে গিয়ে পুরোটাই ভিজিয়ে ফেলেছিলাম নিজেকে, তবে খেতে ভালো ছিল সোডাটা আর কি। তো এরপরে আমরা চলে এসেছি দেখো এইদিকে, এখান থেকে আমরা অটো ধরবো। ধরে আমরা কিন্তু সি বিচের পাশাপাশি চলে এসেছি। এবার হচ্ছে মার্কেটটার মধ্যে চলে এসেছি। মার্কেটটা তো আগের ব্লগে আমি তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি, আবারও সেই মার্কেটটা চলে এসেছি। এখান থেকে আমরা হচ্ছে খাজা কিনবো, অবশ্যই সেটা আমি তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। আর কয়েকটা কথা হচ্ছে বলে দিই, জগন্নাথ মন্দির যারা দর্শন করতে যাবে তাদের উদ্দেশ্যে খুব ইম্পর্ট্যান্ট এই কথাগুলো। তো জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়ার জন্য বেশ কিছু নিয়ম আছে, তার মধ্যে তো ফোন, জুতো আরও কী কী অ্যালাউড নেই সেগুলো তো আমি তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম। ওখানে লেখা ছিল চামড়ার বেল্ট এই সমস্ত ব্যাপার। তবে আরেকটা জিনিস যেটা বলে দিই সেটা হচ্ছে হাঁটুর মানে অবধি, হাঁটুর অবধি জামা কাপড় ওখানে অ্যালাউড নেই, ছেলে বলো মেয়ে বলো কারোর জন্যেই। মানে তোমরা যদি কোনো নি লেন্থ ড্রেস পরে যাও বা শর্ট বাগেরা কিছু পরে যাও, সেটা ছেলেদের জন্য বা মেয়েদের জন্য উভয়ের ক্ষেত্রেই বলছে, তাহলে কিন্তু ঢুকতে দেবে না, ঠিক আছে। কারণ আমার ভাই হচ্ছে শর্ট শর্টস পরে গিয়েছিলো ডেনিমের, মানে ডেনিমের হচ্ছে নি লেন্থ প্যান্ট পরে গিয়ে প্যান্টস পরে গিয়েছিলো। তো ওকে চেকিংয়ের সময় বল চেকিংয়ের সময় বলছিলো এটা পরে অ্যালাউড নেই। তারপরে ও আমার মাথায় দেওয়া স্কার্ফটা বেঁধে মানে লুঙ্গির মতো করে বেঁধে তারপরে হচ্ছে গিয়ে ভেতরে ঢুকেছিলো। তাই সবার জন্য বলছি যখনই মন্দিরে যাবে ফুল ট্রাউজার্স পরবে ছেলেরা, আর মেয়েদের ক্ষেত্রেও লম্বা হচ্ছে ড্রেস পরবে। তো এটা হচ্ছে ওখানে যাওয়ার হচ্ছে নিয়ম। তো এটা হয়তো অনেকেরই অজানা থাকতে পারে, তাই আমি তোমাদের জানিয়ে দিলাম। খুবই গুরুত্বপূর্ণ কথা, কারণ মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করে ফিরে মানে না করে ফিরে আসবে এটা তো হতে পারে না, না। তো এরপরে আমরা মার্কেটে এসেছিলাম। ওই মার্কেটের মধ্যে আমরা কিছু কিনছিলাম না, ওই দিদিরা এমনি দেখছিলো, তো সে মানে ওরা জিনিস দেখছিলো, তো সেটাই আমি জাস্ট দোকানটা দেখছি দেখাচ্ছি তোমাদের। দেখো অনেক অনেক কালেকশান আছে এখানে শাড়ি টাড়ি কুর্তির। তো আমি কিছু কিনিনি, কারণ আমার কেনার কিছু ছিল না, আমার কারণ কেনার মতো কিছু মনে হচ্ছিলো না। তবে অনেক কালেকশান আছে, তোমরা এখান থেকে কিনতেই পারো, বার্গেন হয় না, একদম ফিক্সড প্রাইস ছিল। তো এই তো এবার এখান থেকে আমরা বেরিয়ে আরেকটু সি বিচের ধারে ঘুরে তারপর ফিরে যাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত থাকবে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।